আল্লাহ পাক আমাকে ভালোবাসেন আপনাকে ভালোবাসেন ভালোবাসেন বলেই আজকে আপনি এখানে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এখন জেনা করছে আজকের দিনে আপনি ওয়াজ মাহফিলে বসে আছেন আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন বলেই আপনি আল্লাহকে সেজদা দেওয়ার তৌফিক পেয়েছেন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা শিখেছেন আপনি এই যে কোরআন পড়তে শিখেছেন কোরআন পড়ছেন হাদিস পড়ছেন নবীর দ্বীনের প্রতি মহব্বত আছে আল্লাহ আপনাকে ভালোবাসেন বলেই হচ্ছে কখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে যখন আল্লাহ পাকের অনুমোদিত কাজগুলো আপনার ভালো লাগবে নামাজ পড়তে ভালো লাগছে রোজা রাখতে ভালো লাগছে কোরআন তেলাওয়াত করতে ভালো লাগছে আল্লাহর জিকির করতে ভালো লাগছে আলেম ওলামার সাথে থাকতে ভালো লাগছে ঠিক আছে আল্লাহর হালাল কাজগুলো যখন ভালো লাগবে বেশি বেশি বুঝবেন আল্লাহ আপনাকে নির্ঘাত মহব্বত করে আর যখন আল্লাহ পাকে নিষেধ হারাম মদ আমার ভালো লাগে না জেনা ভালো লাগে না আমার খারাপ জিনিস দেখতে ভালো লাগে না খারাপ শুনতে ভালো লাগে না বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসেন আর যখন দেখবেন খারাপের পিছনে আপনার ঝোঁক বেশি দুর্নীতি করতে ভালো লাগে সুদ খাইতে ভালো লাগে ঘুষ খাইতে ভালো লাগে কাউকে ঠকাইলে মনে আমি স্মার্ট হয়ে গেলাম হ্যাঁ মানুষের টাকা আত্মসাত করতে ভালো লাগে নামাজ না পরে গোম দিতে ভালো লাগে ঠিক আছে রমজান মাসে বিড়ি টানতে ভালো লাগে ঠিক আছে মেয়ের সাথে যে টাঙ্গি মারতে ভালো লাগে তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে এখনো ভালোবাসেন বা আপনি আল্লাহর ভালোবাসা পর যোগ্যতা হারিয়ে আল্লাহ পাক আমাদেরকে বোঝার তো এখন আসি আল্লাহ পাক এবং তার রাসুল আমাদেরকে এমন কি কি কাজ বলেছেন যে কাজগুলো করলে আমরা সরাসরি আল্লাহর ভালোবাসা পাবো জানার দরকার আছে কি নাই আমি অল্প কয়েকটা কাজগুলো শেষ করছি এক নাম্বার এক নম্বর আল্লাহ এবং তার রাসুল আমাদেরকে জানিয়েছেন আমরা যদি তাওহিদের উপর থাকতে পারি লা একত্রবাদ লাহ আল্লাহর ভালোবাসা পাবো ইনশাল যে ব্যক্তি সিরকের পাপে লিপ্ত আছে সে আল্লাহর ভালোবাসা পাবে না পাবে না পাবে না যতক্ষণ না সে করে ফিরে আসছে অতএব আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য এক ভাই উপর থাকা শিরিক সম্পর্কে জানার জন্য একটা বই পড়েন কিতাব তাওহিদ কি নাম বললাম কিতাব তাওহিদ একটাই পড়েন দেখবেন ইনশাল্লাহ শিরিক কাকে বলে কত প্রকার কি কি কোন কোন কাজ করলে শিরক হয় সব জানতে পারবেন এই এই বইটা একটু কঠিন বইটার ব্যাখ্যা বের হয়েছে ব্যাখ্যা যুক্ত বই কিনবেন এবং যেগুলো বুঝবেন না উলামায়ে কেরামকে জিজ্ঞাসা করবেন কারণ সবগুলো কিন্তু বুঝতে পারবেন এক নম্বর দুই নবী সাল্লাল্লাহু আলাইহি অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন দলিল আল্লাহ পাক সূরা আলে ইমরানের মধ্যে বলছেন একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুন হে নবী আপনি বলে দেন আল্লাহ তোমরা যদি হে আদম সন্তান এই উম্মতে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তোমরা আমাকে অনুসরণ করো কাকে আমাকে বলতে কাকে রসুল্লাহ সাল্লামকে তাহলে কি হবে আল্লাহ পাকেও তোমাদেরকে ভালোবাসবেন বলে সুফান আল্লাহ আমাকে ভালোবাসবেন ইনসা আর কি আল্লাহ পাক তোমাদের সমস্ত গোনা মাফ করে দিবেন আল্লাহ গফুর রাহিম আল্লাহ পাক পরম করুনাময় অসীম দয়ন তার মানে আল্লাহকে পাওয়ার আল্লাহর ভালোবাসা পাওয়ার দুই নাম্বার কি মাধ্যম নবী সাল আলী আসালামের সুন্নত অনুযায়ী জীবন গড়া ভাই শুরু করব করবো থেকে শুরু করবেন চেহারা থেকে থেকে চেহারায় দাড়ি ছেড়ে দিব ইনশাল্লাহ রাজি আসি তো গফ ছোট করে ফেলবো ইনশাল্লাহ রাজি আসি তো ইনশাল্লাহ চেহারায় শেষদার দাগ থাকবে ইনশাল্লাহ তার মানে নামাজি হতে হবে ঠিক আছে পোশাক পরিচ্ছেদ হবে রসুল্লাহ সাল আলী ভাসাল্লামের মতো ঢিলে ঢালা মুতাকিদের পোশাক চুলের চুল হবে কার মতো মেসি এইবারের মতো নাকি রসদুল্লাহ সাল্লাহ আলিয়া মতো এখনকার ছেলে পেলে মাঝখানে চুল রাখে ডান দিক বাম দিক ছিলে ফেলে এই সন্ন্যত কোথায় পেয়েছো তোমরা এগুলো ত্যাগ করতে হবে মনে রাখবেন একটা সন্ন্যত নবীর একটা সুন্নতে যদি ভালোবেসে কি আমল করে ইনশাল্লাহ নবীর সুপারিশ পাবে ছাড় চাই কিনা সুপারিশ ভালোবেসে আমল করা যায় এটা আমার নবীর সন্ন্যত আমার নবী খেতেন ডান হাত দিয়ে আমি ডান হাত দিয়ে খাবো আমার নবী দাঁড়িয়ে রেখেছেন আমি তাই রাখবো আমার নবী মোস কেটে ফেলতেন তাই আমি কাটবো আমার নবী ডিলে পোশাক পছন্দ করতেন তাই আমি পরব আমার নবী রাতে ঘুমানোর সময় এই করতেন তাই আমি করব আমার নবী এইভাবে করতেন এইভাবে করব আমার নবী এইভাবে করতেন পেশাব পায়খানা করতেন ওইভাবে করব এই যে এখনকার ইংলিশ টয়লেট এই ইংলিশ টয়লেটে বসে নবীর মতো স্তেঞ্জা করা যায় না যাবে ওলা ভাইকে জিজ্ঞাসা করেন নবী সালিক্লাম বাম পায়ে ঘর দিয়ে ইস্তেঞ্জা করতেন কোন পায়ে এখন বসেন ইংলিশের উপরে বাম পায়ে কেমনে বুঝবেন সম্ভব ওই যে আমি বলি এটা মজা করে বলি কষ্ট থেকেও বলি একদম বৈশ্বিক পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে বাথরুমের টয়লেট পর্যন্ত সব কিছুই চলছে পশ্চিম আদর্শ এখন সব কিছু এভরিথিং এভরিথিং একদম বাথরুমের কবট পর্যন্ত এখন তো কবর উঠাই দিছে এখন সামনে একটা বাল্টি রেখে দেয় গামলার মতো এখানেই পেশাব করতে হয় দেখেন নাই মনে হয় আপনারা দেখবেন অচিরে এগুলো আস্তে আস্তে সামনে দাঁড়া দাঁড়ায় বসার কোনো সুযোগ নাই আর সবগুলো মাপ সমান কারো হাইট যদি ছয় ফুট কারো বাস হয় তখন কি হবে অ্যাডজাস্ট করতে হবে ধরো ধরো তখন নাকি যুবকরা বুঝতে পারছে তখন কাউকে লম্বা হতে হবে কাউকে খাটো হতে হবে মাপ তো সমান আর সবার মাপ যদি সমান না হয় এম কি হবে হ্যাঁ আল্লাহ বোঝার তো এইগুলো শয়তানি না বলেন শয়তানি না বলেন বসে স্তেঞ্জা করতে হয় না বসে স্তেঞ্জা না এই পেশাবের ছিটা ফোটার কারণে কবরে আজাব হয় না আপনারা হাদিসে জানেন না নবীজি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন তিনি থেমে গেলেন থেমে গিয়ে বলছেন এই কবর দুটোতে আজাব হচ্ছে কি হচ্ছে কবরের আজাব তিনি জানলেন কেমন করে আল্লাহ পাক তাকে জানিয়েছে আল্লাহ পাক তাকে খবর দিয়েছেন এই কবর দুটো কি হচ্ছে আজাব নবীজি বলছেন এই কবর দুটোতে বড় কোনো পাপের কারণে আজাব হচ্ছে না সাহাবিরা বলছেন তাহলে কি কারণে হচ্ছে রে বলছেন একজন পেশাব পায়খানা করে পেশাব করে স্পেশালি পেশাব করে এই ছিটা ফোটা থেকে সে সতর্ক থাকতো না পেশাব করে ওই যে বলেন আমাদের ছেলেরা প্যান্ট খারাপ ভাই নামাজ নামাজে যেতে পারবো না নামাজে ডাকলে ভাই প্যান্ট নষ্ট তোমরা ভালো করে হাদিসে শোনো এই ব্যক্তি বড় কোনো পাপ করে নাই সে পেশাব করার পরে পবিত্র হতো না মানে এর ছিটা ফোটা থেকে সাবধান থাকতো না এই কারণে কবরে আজাদ দেওয়া হচ্ছে বলেন বিল্লাহ অন্য হাদিসা নবীজি বলছেন বেশিরভাগ কবরের শাস্তি পেশাবের ছিটা ফোঁটার কারণে হয়ে থাকে এই টয়লেট গুলোর মধ্যে পেশাবের ছিটা ফোটা লাগে না বাকি লাগে না এগুলো না বলেন আরেকটা হচ্ছে আরেকটা কবর সেই কবরে তিনি বলছেন এই কবরে আজাব দেওয়া হচ্ছে এই ব্যক্তি কি মানে একজনের কথা আরেকজনকে লাগাইত আরেকজনের কথা আরেকজনকে লাগাই এই কাজ করে না এখন সমাজের মানুষ এই কাজ কিছু ফেসবুক আর ইউটিউবারও করো তোমরা একজনের ভিডিও আরেকজনের পাশে লাগাই দাও আরেকজনের লাগাই দাও এই করে ওম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করতেছে কিছু কিছু কারণে এইসব কারণেও রেস্ট্রিকশন দিতে হয়েছে আমাদেরকে কিছু মনে করবেন না কারণ আমরা দেখেছি এর গুড সাইড যেমন আছে ব্যাড সাইড আরো বেশি আছে এটাকে নিয়মতান্ত্রিক ভাবে প্রিয় ভাইয়েরা প্রতিটা কাজ কার সুন্নত মতো করবো আমরা ইনশাআল্লাহ এখন শুধু কি আমরা এই চেহারা সুরত এস্তা খাওয়া দাওয়া এগুলোই নবীর মতো করে করব নাকি আমাদের ব্যবসা সমাজ পরিবার এবাদত সবই করবো এই জায়গায় সমস্যা সমস্যা কি আমরা মাসা আল্লাহ দাড়ি টুপি রাখতে রাজি আছি কিন্তু ব্যবসায়িক জীবনে আরাম ছাড়তে রাজি নাই অর্থনৈতিক জীবনে সুদ ছাড়তে রাজি ঘুষ দুর্নীতি ছাড়তে রাজি নাই আল্লাহ আমাদেরকে করুন আল্লাহ আল্লাহবাগ আমাদেরকে পরিপূর্ণভাবে ভাবে নবীর পালন করতে অভিজ্ঞান এক নাম্বার আল্লাহর ভালোবাসা পাওয়ার মাধ্যম তাও ঈদ দুই নাম্বার নবীর তিন নাম্বার বেশি থেকে বেশি কুরআন তেলাওয়াত করা কি করা আমার সাথে বলেন বেশি বেশি কি করা কোরআন তেলাওয়াত করে কেন কারণ কোরআন হচ্ছে আল্লাহর কালাম কোরআন কার কালাম কোরানের মধ্য দিয়ে আপনি আল্লাহর সাথে কথা বলতে পারবেন বলেন সুফার এভাবে যখন কোরআন পড়বেন বুঝে বুঝে আপনি আল্লাহর সাথে সরাসরি কথা বলবেন ইনশাল এই কোরআনের মধ্য দিয়ে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ইনশাল্লাহ সর্বশ্রেষ্ঠ নফল আমলের মধ্যে একটা হচ্ছে কি আল কোরআন তেলাওয়াত করা আল্লাহ আমাদেরকে তেলাওয়াত করা তৌফিক দান করে তিনটা বললাম চার নাম্বার বেশি থেকে বেশি আল্লাহর জিকির করা কি করা ভাই চলতে ফিরতে উঠতে বসতে অলওয়েজ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগুলো চলতে থাকবে ঠিক আছে ইনশাআল্লাহ চলতে ফিরতে পড়বেন اللهم صل علی محمد اللهم বারিক علی محمد ঠিক আছে হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল رضিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলাম দীনা ওয়া بمحمدিন নবিয়া যত জিকির আছে চলতে ফিরতে অলওয়েজ পড়তে থাকবেন

নবী সুন্নত তিন নাম্বার বলেন পুরান তেল করা চার নাম্বার বেশি বেশি আল্লাহ জিকির করা পাঁচ নাম্বার স্পেশালি পাঁচ নাম্বার বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা কি করা যে আপনার কাছে তওয়াবা করে আল্লাহ তাকে মহব্বত করেন আলহামদুলিল্লাহ যে আল্লাহর কাছে তওবা করে আল্লাহ তাকে মহব্বত করেন আমাদের নবীজি প্রত্যেক দিন সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে তওবা করতেন বলেন সুফার পারা যাবে তো ইনশাল্লাহ ছয় নাম্বার ছয় নাম্বারটা হচ্ছে বেশি বেশি নামাজ আদায় করা কি করা আল্লাহকে পাওয়ার জন্য শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সেজদা করা কি করা আর সেজদা করা হয় সবচেয়ে শ্রেষ্ঠ হবে নামাজের মধ্য দিয়ে কিসের মধ্য দিয়ে ওয়াদা করতে পারি তো ইনশাআল্লাহ পাঁচ নামাজ পড়ব রেগুলার কোন রকম যদি বাধ্যবাধকতা না থাকে ওজন না থাকে তাহলে মসজিদে গিয়ে পড়বো ইনশাল্লাহ বাবদ তো ইনশাল্লাহ রমজান মাসে নামাজ শক্ত করে ধরবো ইনশাল্লাহ ঈদের পর ছেড়ে দিব ইনশাল্লাহ ঈদের পথ ছে কি ঈদের পরেও ধরে রাখতে হবে ইনশাআল্লাহ আমাদের সমাজে মাশাআল্লাহ আল্লাহ রমজান মাসে সবাই পাক্কা মুসল্লি হয়ে যায় তাই না কারণ শিকল দিয়ে বাধা থাকে শয়তান শয়তানও মুক্ত হয় ঈদের দিন ধাকডোল ধুমধারাক গান বাজা শুরু হয় তাই না আল্লাহর আসতে রমজানের শিক্ষাগুলো ধরে রাখবো ইনশাআল্লাহ আমরা সবাই পাঁচ পাচক নামাজ আদায় করবো ইনশাআল্লাহ রমজান মাসে আর দৈনিক কমপক্ষে বারো রাকাত নফল নামাজ পড়বেন সুন্নত বা নফল বারো রাকাত কমপক্ষে কীরকম বারো রাকাত ফজরের নামাজের আগে দুই জোহরের আগে চার পরে দুই ঠিক আছে ছয় দুই আট হলো মাগরীবের পরে দুই এসার পরে দুই এই বারো রাকাত নামাজ যে দিনের বেলা পড়ে মানে একদিনে চব্বিশ ঘন্টায় পরে আল্লাপাক তার জন্য জান্নাতে একটা করে ঘর নির্মাণ করেন এরিস জানতেন দৈনিক বারো রাকাত সুন্নত বা নফল পড়লে আল্লাহর কাছে একটা করে জান্নাতে ঘর পাওয়া যাবে ছাড়া আর জান্নাত উর্বর জায়গা আপনি যদি চান আপনার জায়গায় বেশি বেশি গাছ লাগাতে খালি পড়বেন সুফান আল্লাহ আজিম ববি হামদিহি সুফান আল্লাহ আজিম ববি হামদিহি একটা একটা করে খেজুর গাছ জন্মাবে ইনশাআল্লাহ তা বলবেন সুফান আল্লাহ ববি হামদিহি সুফান আল্লাহ আর বলবেন সুফান আল্লাহ আজিমি ববি হামদিহি জান্নাতে গাছ রোপণ হবে ইনশাআল্লাহ এটা গেল ছয় নাম্বার নামাজ বেশি বেশি পড়া সাত নাম্বার আমি আর চারটা বলে শেষ করছি সাত নম্বরটা হচ্ছে যে সৃষ্টির সেবা করা কি করা ভাই আছে তোমরা রহম তোমাদের উপর রহম করবে ইচ্ছা আল্লাহর ভালোবাসা পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে জমিন প্রতি রহম করেন মুসলিম অমুসলিম সবাই মানুষ কিনা যারা আমাদের সাথে যুদ্ধে নিত্য নাই তারা তো আমাদের ভাই নাকি যারা যুদ্ধে লিপ্ত আছে এরা শত্রু হতে পারে যারা যুদ্ধে লিপ্ত নাই তারা তো আমাদের ভাইরা গিয়ে তাদের বিপদ আপদে পাশে দাঁড়াবো না একটা প্রাণীর অধিকার যদি আপনি রক্ষা করেন একটা বিড়ালকে পানি না দেওয়ার অপরাধে এক এক মহিলা জাহান নামে গিয়েছে আর একটা কুকুরকে পানি পান করানোর সোয়াবের এই কাজের বিনিময়ে এক এক মহিলা জান্নাতে গিয়েছে তো পশু পাখির অধিকার যেখানে ইসলাম কথা বলেছে এখানে পুরো বা প্রতি আমাদের রহম দিল থাকতে হবে আমাদের সবাইকে দয়া ভালোবাসা দেখাতে হবে ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে ভালোবাসবেন ইন্সা আট নম্বরটা কি এটা বেশি ইম্পর্টেন্ট শোনেন আট নম্বরটা হচ্ছে আল্লাহর জন্য কাউকে ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণা করা একটা হাদিসে পড়তে পড়তে আমি আসলাম গাড়িতে আল্লাহ পাক বলেছেন শোনেন পাক বলেছেন কে আমাদের মাঠে আল্লাপাক বলবেন নিজেই বলবেন যে আই না আমার ইজ্জতের জন্যে যারা পরস্পরকে ভালোবাসত এরা কোথায় আল্লাহ ঘোষণা করেন কোথায় তারা যারা আমার জন্য পরস্পরকে ভালোবাসত আল্লাহ বলবেন আলিয়া মাছকে আজিল্লুহম আমি ওদেরকে ছায়া দিব ফিজিল্লি আমার আরসের ছায়া বলেন সুফার যেদিন আমার এই আরসের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না মানে কে আমাদের মাঠে আল্লাহর আরসের ছায়া ছায়া পাবে কারা যারা পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসত আলহামদুলিল্লাহ এই যে আমরা এখানে আছি আমরা কি একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি না আমি কি আপনাদেরকে চিনি আপনারা কি আমাকে চিনেন এই যে আপনারা আনেমন আমাদেরকে ভালোবাসেন ইসলামকে ভালোবাসেন কিসের জন্য বাসেন আল্লাহর জন্য এই আল্লাহর জন্য যারা পরস্পরকে মহাপত করে আল্লাহ পাক তাদেরকে আরো ছায়া ছায়া দিবেন সাহা আর একটা নেকি আছে বলবো শোনেন আরেকটা হারিসে আসছে কেয়ামতের মাঠে স্পেশাল কিছু মিম্বর থাকবে মিম্বর চিনেন যেখানে দারা ইমাম সাহেব ক্ষতি খুদ্া দেয় এরকম মিম্বর থাকবে এই মিম্বরগুলো হবে নূরের মিম্বর কিসের নূর মানে কি আলো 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 নুরের মিম্বর থাকবে ওই কে মাঠে কি আলো থাকবে এমনিতে মাঠটা তো অন্ধকার ওই অন্ধকার মাঠে নূরের দিবেন কাদেরকে যারা পরস্পরকে এই আল্লাহর আল্লাহ করত আর শহীদগণ তাদের দিকে তাকায় থাকবে তাকায় নবীগণ শহীদগণ পর্যন্ত এই মানুষগুলোকে দেখে ঈর্ষা করবে কাশ আমরাও যদি এমন হতে পার চিন্তা করেন আল্লাহর জন্য পরস্পর মহব্বতকারীদেরকে আল্লাপাকে এমন সম্মান দিবেন যেটা দেখে নবীগণ পর্যন্ত ঈর্ষা করতে থাকে তাহলে আমরা কি আল্লাহর জন্যে পরস্পরকে মহব্বত করতে পারি কিনা এটা হলো আট নয় নম্বর আল্লাহর জন্যই ঘৃণা করতে হবে আল্লাহর জন্য ঘৃণা কেমন যেমন কেউ ইসলামকে পছন্দ করে না কটুক্তি করে ইসলামের এইটা ভালো না ওইটা ভালো না ইসলামের সাথে দুশ্মনই করে ভিতর থেকে বাইর থেকে আপনি ওদেরকে ভালোবাসতে পারবেন না যদি আল্লাহর দুশ্মনদের সাথে আপনার ভালোবাসা থাকে তাহলে আপনি আল্লাহর দুশ্মনের কাতার অন্তর্ভুক্ত হয়ে যাবেন এখন বলেন দেখি সারা বিশ্বে ইসলামের দুষ্মণ কারা বলেন হই রিন মাখদুবি আলিহিম বলত দল মাগদুব কারা দল নিন কারা এটা তো অনেকেই জানে না সাবিরা বলছেন ইহার আসুল্লাহ এখানে যে আমরা বলছি হই রিল মাখ দুবি আলেহিম বলত দল নিন আল্লাহ মাথাকে মাগদুব ধের থেকে বাঁচাও দলন ধের থেকে বাঁচাও মাগদুব আর দলন কারা ইয়া আসুল আল্লাহ নবজি বলছেন আল মাগদুব হচ্ছে হুমুর ইয়াহুদি ইহুদিরা হচ্ছে মাগদুখ যাদের উপর আল্লাহর গজব পড়ছে আর দলিন হুমুন নাসরা নাসরা হচ্ছে দলিন কারণ তারা আল্লাহ পাকে সন্তান সাব্যস্ত করেছে ঈসা আলী ইসলামকে আল্লাহ সন্তান বলেছে বলেন নাউজুবিল্লাহ এখন সারা বিশ্বে এরা মুসলিমদের সাথে দুশ্মনী করছে না আমরা যদি ব্যক্তিগতভাবে সামাজিকভাবে বা পলিটিক্যালি ওদের সাথে বন্ধুত্ব করে চলে আমরা কি আল্লাহ দুশ্মনদের সাথে অসরিক হলাম না খুব খেয়াল রাখতে হবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য দুশ্মনী আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং সবশেষ যেটা দশ নম্বর সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা সেই মানুষদের সাথে মহব্বত রাখলে আল্লাহ আপনাকে ভালোবাসবে চান আল্লাহ আলা মানুষদের সাথে মহব্বত রাখতে চান নাকি আপনার এই গার্লফ্রেন্ডের সাথে আপনি মহবত রাখতে চান কার সাথে মহব্বত রাখতে চান আল্লাহকে আমাদের সবাইকে আল্লাহ আলাহ মানুষদেরকে ভালোবাসার তৌফিক দান করুন এবং তাদের সহবতে থাকার তৌফিক দান করুন মনের ভিতর থেকে সমস্ত রকম হিংসা বিদ্বেষ অহংকার রিয়া পরশ্রী কাতরতা এগুলোকে দূর করার তৌফিক আল্লাহাক দান করুন আমরা দোয়া করে আল্লাপাক সবাইকে তাওহিত পন্থে হওয়ার তৌফিক দান করুন নবীর সুন্নতের উপর আমল করার তৌফিক দান করে কেউ উঠবেন না বসেন নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামের উন্মত হিসেবে তার সুন্নতকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার তৌফিক দান করুন পাক আমাদের সবাইকে আল্লাহ যাদেরকে ভালোবাসতে বলেছেন তাদেরকে ভালোবাসার তৌফিক দান করুন আল্লাহ পাক বেহায়া দিবসের সব বেহায়ামি থেকে আমাদেরকে হেফাজত করুন এই নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি হারাম সম্পর্ক থেকে আল্লাহ আমাদেরকে বাঁচাক আল্লাহ পাক আমাদেরকে মাদক থেকে বাঁচাক আল্লাপাক আমাদেরকে পরস্পরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন আল্লাপাক আমাদের সবাইকে আরো সে ছায়া পাওয়ার তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি কোরআন তেলাওয়াত এবং নামাজ পড়ার তৌফিক দান করুন